আমরা গত 9 বছর ধরে এই চট্টগ্রামের মানুষকে IT শিক্ষায় শিক্ষিত করছি। চলতি বছর 2025 সাল থেকে সারা bangladesh এ আমরা অনলাইনের মাধ্যমে এই IT সেবাটার পরিধি বৃদ্ধি করছি। বাট আজ থেকে প্রায় 4 বছর আগে আমরা ডিসিশন নিয়েছি, আমরা শুধু আমরা ভালো থাকবো না, আমরা গরিব অসহায় যারা আছেন, যারা দুস্থ আছেন, যারা পথচারী আছেন, আমরা তাদের পাশেও আমরা দাঁড়ানোর চেষ্টা করব। সেই মানবতার দৃষ্টিভঙ্গি বলেন, সেই গরিবদের পাশে দাঁড়ানো বলেন, ওই দৃষ্টিভঙ্গি থেকে আমরা তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। প্রতি বছর এরকম 3-4টা প্রোগ্রাম করি, রমজান মাসে বাধ্যতামূলক একটা বা দুইটা প্রোগ্রাম করি এবং অন্যান্য সময়ও আমরা এই প্রোগ্রামগুলো কন্টিনিউ করি। বিশেষ করে একটু না বললেই নয়, গত শীতকালে আমরা প্রায় শুধু চট্টগ্রামে 500 থেকে 600 মানুষকে আমরা কম্বল বিতরণ করেছি। বিভিন্ন বস্তিতে গিয়েছি, রাস্তার পাশে রাতের বেলা শুয়েছিল এরকম তাদেরকে আমরা কি করেছি, কম্বল বিতরণ করেছি। সীতাকুণ্ড যে অগ্নিকাণ্ডই ছিল সেখানে আমরা মানুষের পাশে দাঁড়িয়েছি। লাস্টের যে ফেনী বন্যা হলো সেখানে আমরা 6 ট্রাক বাজার নিয়ে গিয়েছি সেই ফেনীতে যারা বন্যা কবলিত তাদেরকে সহযোগিতা করার লক্ষ্যে। এইভাবে করে প্রতিটি উদ্যোগে আমরা হাজির হয়েছি গরিব অসহায়ের পাশে। চট্টগ্রামে অন্যান্য IT প্রতিষ্ঠান যেগুলো আছে সেগুলো হচ্ছে গতানুগতিকভাবে তারা IT প্রশিক্ষণ প্রোভাইড করছে, অন্য অন্য জায়গায় যেভাবে করে করছে। বাট আমরা ডিফারেন্ট একটা জায়গায় আমরা ফ্রিল্যান্সার তৈরি করছি বা IT প্রশিক্ষণ প্রোভাইড করছি। প্রশিক্ষণ পরবর্তী আমরা একটা ইন্টার্নশিপ দিয়ে থাকি, যে ইন্টার্নশিপ হচ্ছে সে আমাদের প্রশিক্ষণ নিচে নেওয়ার পর সে আসলে কাজটা করতে পারতেছে কিনা। এবং বিভিন্ন যারা উদ্যোক্তা বলেন, বিভিন্ন অর্গানাইজেশন বলেন, তাদেরকে আমরা আমাদের যারা এখান থেকে ফ্রিল্যান্সার তৈরি হয় তাদের মাধ্যমে কিছু কাজ করে দিয়ে থাকি, যাতে করে তারা প্র্যাকটিক্যালি কাজটা কি করতে পারে, নিতে পারে। পাশাপাশি আমাদের একটা উদ্যোক্তা প্রশিক্ষণ আছে। উদ্যোক্তা হইতে গিয়ে যে যে টুলসগুলো লাগে সবগুলো টুলস আমরা এই উদ্যোক্তা প্রশিক্ষণটাতে রেখেছি। তবে এখানে কিছু কোয়েশ্চেন হয়তো অনেক সময় চলে আসে, আপনাকে একটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে ভালো কিছু করতে গেলে একটু উনিশ বিশ হতে পারে, বাট আমরা ট্রাই করছি বেস্ট সাপোর্টটা এই বাংলার মানুষকে দেওয়ার জন্য।